আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তো আপু ভাইয়েরা, আজকে কিন্তু একটা দারুণ ভিডিও শেয়ার করতেছি আপনাগুলোকে, প্লিজ কেউ স্কিপ করেন না। আজ এসে যাই মামাতো ননদের বিয়ে, রাজকীয়ভাবে গায়ে হলুদ হবে, সবকিছুই শেয়ার করবো, কোথায় কি কোন জায়গায় কেমনে কি গায়ে হলুদ হইতে আছে। কারণ বাড়ির দাওয়ার পর ওই যে কইছিলাম গত ভিডিওতে যে মগো বিয়ের দাওয়াত আছে, মামাতো ননদের বিয়ে, একজন ডাক্তার, ডাক্তার ইমরানুর রহমান, তারই আজকে গায়ে হলুদ। তা মোরা কিন্তু ওই যে বাসায় সবাই গেছি, রেডি টেডি হয়েছি আর কি, রেডি হই একখানে আর কি বইছি। আর গায়ে হলুদের ওই যে যেগুলো নেবে ওইগুলো একটু দেখাইছি আর কি। তা মুই কিন্তু ভিডিও করি নাই, রায়নের আব্বু একটু ঠরি করে দিয়েছে। আর ওই ধ্যান মোরা কিন্তু এখন অপেক্ষা করতে আছি যে যামু সবাই এখন একসাথে। এটা হচ্ছে যে গুলশান এলিট কনভেনশন হলে হইতে আছে গায়ে হলুদটা। তাই যেমন লগে মোর মামি শাশুড়িও আছে, আরো অনেক আত্মীয় স্বজন, কারণ একটা বিয়ে চোরের অনুষ্ঠানে তো কিন্তু অনেক একসের আত্মীয় স্বজন আই হাজির হয়, আর সবার লগে কিন্তু এই সময়টাই দেখা হয়, মধ্যে কিন্তু অনেক ভালো লাগে। তা মোরা একটা চিন্তা করছি, এটা হচ্ছে যাই এই যে জারানো যে ছবি তুলছি, ওটা হচ্ছে মোর মামাতো ভাসুর হয়, আর এক মামা শ্বশুর ভাসুর আর কি, সে রাজশাহী বাড়ি। ওই ভাইয়াটা বলতেছে চলো মোরা হাতির ঝিল দিয়ে যাই, ভালো লাগবে। পরে হের লাগে সবাই মোরা গেছি হাতির ঝিলে। এই যে একটা এই যে এগুলার কি কয় নৌকার মতো হাতির ঝিলে যেগুলো চলে, এগুলা সবাই উঠছে নামছে আর কি, আর মোরা আর কি উঠমু। তা ওই জার্নিটা কিন্তু মগদারে অনেক ভালো লাগছে, সবাই আর কি যাইতে আছি, আরো এক জাল আছে সাথে, তারপরে আরো আত্মীয় স্বজন আছে। মোটামুটি কায়দা গাড়িতে করে কিছু লোক গেছে, আর মোরা এইভাবে যাইতে আছি। আর মগদারে এইভাবে যাওয়াটা খুবই ভালো লাগতেছে যে যেহেতু রাত্রেই তো অনুষ্ঠান, আর রাত্রে হাতির ঝিলতে গেলে খুব সহজে যাওয়া যাইবে, যানজটের চেয়ে ঝামেলার চাইয়া। আর এখানে সুন্দর বইয়ে টইয়ে সুন্দর মোরা ভিডিও করবো এই ভাবতে আর কি মোরা এখানে উঠছি আর কি। সবাই খুবই হাসি খুশি আছে যে মোরা এই জায়গা যায় আওয়ার পরে যে তাই নৌকায় ওঠার পরে এইটা বোট আর কি, বোটে ওঠার পরে যে চারপাশে যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো যে এত ভালো লাগতে আছে, হ্যাঁ কর মতন আর কি, অনেক ভালো লাগতেছে মোর দ্বারা চারিদিকের দৃশ্যগুলো। আর এই প্রথম আর কি, প্রথম মুই চড়ছি এই বোর্ডে হাতির ঝিলে। তো অনেকবার গেছি এর আগে, বহুবার, এখানে অনেক বছর আসালামও চারিপাশে হাতির ঝিলের কাছাকাছি। তা এইভাবে আর কি ওটা হয় নাই কোনো সময়, কিন্তু এই ফার্স্ট আর কি হাতির ঝিলে রাইতে আর কি বোর্ডে উঠছি। আর এই দৃশ্যটা এখনো যদি কল্পনা করি তাও কিন্তু একটা ভালো লাগা কাজ করে যে ওই সময় এতটা আনন্দ লাগছে।
যা বলার মতো না। যে গাড়ি ঘোড়ার যে যানজট থাকছে যদি এইভাবে যাওয়া যায়। আর এই দেখেন পানি, আর ওই চারপাশে যে বিল্ডিংগুলো ওইগুলো যে লাইটিং করা, ওগুলো কিন্তু দেখতে অসাধারণ দৃশ্য। হ্যাঁ, কি কমু আর আপনাগুলো আপু ভাইয়েরা। তেমন নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থান ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইরা যারা মোর পাশে আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাকে এইভাবে পাশে না থাকলে কিন্তু আমি আগাইতে পারতাম না। তা ফাইনালি কিন্তু মোরা এই যে বোটে চড়ে আস্তে আস্তে যাইতে আছে। বোটটা কিন্তু অত জোরেও চলে না, এর ভিতরে জানি কেমন হয়ে চলে বুঝায় কি উঠলাম আর এই যে মানে ছ্যাত করে একাল বুঝায় কি নামাই দিতে আছে। এই কিন্তু মোরা কাছাকাছি একেবারে আইয়ে পড়ছি যে এই যে গার্ডের নাম আর কি গুলশান কততে জানি নামাই দিয়েছে মুগো, মানে ডাইরেক্ট ওইখান থেকে না উঠছি। আর এটা জায়গাটা কিন্তু মুই চিনিও না, রাইতে কোন জায়গাতে উঠছি আর কোন জায়গাতে নামছি হেয়াটাও মুই কিন্তু ভালোভাবে কইতে পারি না। তো মোরা কিন্তু এখন আইয়ে পড়ছি। তো এটা হচ্ছে এলিট কনভেনশন হল। এখানে কিন্তু মোর মামা শ্বশুর ওই যে দাঁড়াই আছে, সবাই আর কি বলতে আছে যে তোমরা আইতে তোমার কি কষ্ট হয়েছে, তোমরা ওইভাবে আইলা। তা মোরা কইছি যে না মগো কোনো কষ্ট হয় না, মগো তার ভালোই লাগছে এই জার্নিটা খুবই ভালো লাগছে। তা সব মেহমানই কিন্তু এখন আস্তে আস্তে করে আইবে। আর এদিকে কিন্তু যে গায়ে হলুদ যে হ্যাঁ কিন্তু ফটোশুট চলতে আছে এখানে বসে। আর মুই কিন্তু ওই যে যাইয়া হইছে যাইয়া সবার লাগে একটু দেখা দিতে আসি, মামি শাশুড়ি আছে সবার লাগে কথা কথা বলতে আসি। সবাই কয় বসো বসো, আমি কই না বমু না, এনে এসে সবকিছু দেখমু ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ বইতে তো আর আই নাই, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে কিন্তু মোর ভালো লাগবে। তা এই ভাই রায়নার আব্বু কইতেছে ল তোমার কিছু ছবি টবি তুললে দি। তা মোরা আবার একটু নিরিবিলি জায়গায় একটু কিছু ছবি টবি তুলতে আসি। আর ও জায়গায় ছবি চলতে আছে আর কি কোনের আর কি মোর ননদের সবাই মানে যারা ফটোশুট করবে আর কি, যাগো লোক আনছে এরা সুন্দর করে ছবি টবি তুলতে আছে। তা ওগুলো ওখানে চলতে আছে। আর মোরা এই ফাঁকে হয়েছে যে একটু ওখানে মোরাও একটু ছবি টবি তুললাম আর কি। আর ঘুরে ঘুরে দেখতে কিন্তু ভালোই লাগে। তো এই যে আমি দাঁড়িয়ে আবার দেখাইতেছি যে কিভাবে কি ছবি তুলতে আছে দেখেন, কাল চায়ের কুলে ঘিরে ধরছে কালে বোঝা যেন সুন্দর করে ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আর ওই যে অনেক হেরা যেভাবে যেভাবে কইয়ে দিতে আছে এইভাবে এভাবে আর কি দাঁড়াই সুন্দর করে বইসা দাঁড়াইয়া কত রকমের যে হাজার হাজার ছবি তোলা হয়েছে, হ্যাঁ করার শেষ নাই আর কি। আর এইসব কিন্তু ধরেন এইভাবে বিয়ে সুরে মোর আর যাওয়া হয় না, এইভাবেই আর কি ঢাকা শহরে মোরা তো সবসময় গ্রামে বইয়ে বিয়ে খাইছি বা ঢাকা শহরে দেখা গেছে যে দাওয়াত পাইছি বিয়ে খাইয়াইছি, কিন্তু নিজস্ব যে একটা লোকের বিয়া একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাটা এইটা কিন্তু অতি ফার্স্ট এই প্রথম, যে প্রথম বাসা থেকে সবকিছু একেবারে রেডি টেডি হইয়া একবারে আসা। আর মদ্দার কিন্তু অনেক ভালো লাগতেছে। পরে ওর ছবি টবি তোলার পর মোরা আবার কিছু ছবি তুললাম। এরপরে সে আরো আত্মীয় স্বজন আছে সবার লাগি ছবি তুলছি, জাগো জাগো সামনে পাইছি এই যে মোর মামা শ্বশুরে।
এর সাথে আবার ছবি তুললাম। তারপর ওই যে ছোট একটা বাবু মেয়ে, ওটা হইছে মোর আরেক ভাসুরের মেয়ে আর কি। তা ওই যে মামা শ্বশুরের ওই ভাইয়ের ছেলের বউ আর কি, তার ওই যে ছোট মেয়ে আর কি। ও খুব কিউট, ফুল দিয়ে সাজছে। এই যে আরেকটা ভাসুর আছে সুমন ভাই, এ হচ্ছে রাজশাহী বাড়ি। এই মামা শ্বশুর রাজশাহী চাকরি করতো, ওখানেই বাড়ি টাড়ি সব করছে। আর এই যে আসছে, এ হচ্ছে আমার নিজের ভাসুর, রায়নের আব্বুর মেজো ভাই। তারপর হইছে ওই যে কিউট যে বেবিটা, ওর আব্বু হইছে এই পাশে যে দাঁড়ানো, তার ছেলে এই। সবাই আস্তে আস্তে, ওর আম্মু এই পাশে ছবি তুলতে আছে। এবার হচ্ছে যে মোর মাইয়া পোলা তো চেনেন যারা দেখছেন মোর ভিডিও। তাই সবাই একসাথে কিন্তু এই যে বিয়ে চূড়া যে কোনো একটা অনুষ্ঠানে কিন্তু একসাথে হওয়া, এটা কিন্তু খুবই আনন্দের মধ্যে কিন্তু খুবই ভালো লাগতেছে। সবাই আর কি ছবি তোলার লেগে পাশে দাঁড়াইছে, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এরপর একটা ছাতা খুঁজতে আছে, আমার ভাসুরে কইতে আছে নাও একটা ছাতা ধরো, এই ছাতাটা মাথায় দিয়ে আর কি সবাই ছবি তুলি, তুমিই নাও। তা এই একটু ছাতা টাতা মাথায় দিয়ে আবার ছবি তুললাম। আসলে এটা একটা আনন্দ মুহূর্ত, এটা কিন্তু ভোলার না। আর মোর দ্বারা কিন্তু এগুলো সব স্মৃতিই থাকবে। আর এমন এমন লোক আছে যা কখনো কোনোদিন এই যে বিয়ের আমার 12 বছর পর হয়ে গেছে, 12 বছরের মধ্যে এমন আত্মীয় স্বজন আছে যে দেখাই হয় নাই, এমনি শুনছি বর্ণ নাম শুনছি, এমনি কথা হয়েছে, কিন্তু দেখা হয় না। এই আজকেই এই বিয়ের অনুষ্ঠানে আসার পরই কিন্তু দেখা হয়েছে। এরপর হয়েছে যাইয়া একটু ভিডিও করার জন্য আর কি, এটা হয়েছে যাইয়া এই যে মেয়ের বাড়ি থেকে আর কি, মেয়ে পক্ষ থেকে যেগুলো আর কি আনছে এগুলো আর কি ভিডিও শুট করা হইতেছে। আর এই ছোট যে দুই সামনে যে দুইটা বাচ্চা রয়েছে, যে আমার বড় ননদের আর কি ডক্টর মুজাহিদা রহমান, পিজির অধ্যাপক, তার দুই ছেলে যে সামনে দাঁড়ানো আছে, আর পিছনে আরো লোক আছে, সবই নিজস্ব লোক। এই যে সবাই তত্ত্ব নিয়ে আইতেছে বিয়ার, ওই যে এগুলোকে কি বলে কইতে পারি না, এগুলোর মধ্যে অনেক কিছু আছে। আমিও কিন্তু এক নজর দেখাইছিলাম। আর পিছনে যে আমার ভাসুরে।
এখানে আর কোনো ভাই আছে? আরে কোন ভাই? এখানে আর কোনো ভাই আছে? আরে কোন ভাই? তানভীর ভাই। আরো জোরে। তানভীর ভাই। কি বললা? তানভীর ভাই। এক বড় না দুই বড়? তানভীর ভাইয়ের মন বড়। এখন ওইটা নেব।
তেমন হয়েছে যে ছেলে পক্ষ তো মানে ছেলে পক্ষেরও সবকিছু আনা শেষ। এখন হয়েছে মেয়ে এন্ট্রি নিতে আছে, মেয়ে কিভাবে এন্ট্রি নেয় সেটাই কিন্তু আমি ওগুলোকে শেয়ার করতে আছি। এই পাশে যে শাড়ি পরা এ হয়েছে মেয়ের বড় বোন, আর ওই পাশে যে চশমা পরা এ হয়েছে মেয়ের মেজো বোন। এরা মোর হয়েছে মামাতো ননদ তিনজন, আরো একজন আছে আর কি, মোট চারজন আর কি, আরো একজন আছে হেও দুবাই না কোন জায়গায় আছে। আর যে চশমা পরা হেও লন্ডনে থাকে। আর এই পাশে যে ডক্টর মুজাহিদা রহমান পিজির অধ্যাপক, তা সবাই এন্টিনার মানে এখন মেয়ে এবার এন্টিনাতে আছে, একটু নাচা গান সবকিছু আর কি মিলাইয়া মদ্দার কিন্তু ভালোই লাগতেছে। সবাই আর কি এইগুলা কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে আছে। যেহেতু আইসে একটু সুন্দরভাবে এন্টি না নিলে তো হয় না আর কি। তার মুই কি কম, মুই তো বইয়ে বইয়ে হ্যাঁ সবকিছু দেখতে আছি। মদ্দার কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে যা ধারণার বাইরে। আপনারা দেখতেই বুঝতে আছেন। এখন কিন্তু সবাই একটু ছবি টবি তুলবে। এই যে মোর ননদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে পরিবারে, একেবারে কিউট। আর এমনি তো চেহারা অনেক সুন্দর, সাজাইছে পর তো আরো সুন্দর লাগতেছে। এই যে দেখেন হেও কিন্তু অনেক খুশি, নাচতে আছে আর কি। সবাই হাসি তামসা অনেক কিছুই আর কি উপভোগ করলাম। তাই মোর ভিডিওটার সাথেই থাকেন, আরো কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। কারণ এই জায়গায় কিন্তু আবার কি যেন ধোয়া এক পদ ধোয়ার মতো দেশে, নামও জানি না, মাঝে মোর নাম দামও ভুলে যাই। তাই এইসব বিয়ে এই প্রথমই কিন্তু, এছাড়া কিন্তু দাওয়াত পাইছি অনেক জায়গায় গেছি, খাইছি, খাইলে আটকেছি, কিন্তু নিজস্ব বিয়ে চূড়ায় কিন্তু এই যে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু কিন্তু দেখা যায়, মানে ই করা যায়। দেন আবার সবাই ফটোশুট করতে আছে। এন হয়েছে যে ইয়ার ওই যে ডক্টর মুজাহিদুর রহমানের হাজবেন্ড, এই যে কি মোর ননদ, ননদের হাজবেন্ড আর কি, দুই পাশে, এক পাশে বড় বোন, এক পাশে হাজবেন্ড আর কি, বোন দুলাভাই নিয়ে আর কি ছবি তুলতে আছে। এটা কিন্তু একটা স্মৃতি, সবার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। তারপরে এই যে আবার তিন বোন একসাথে বইছে, তার ননদরা বইছে, সবাই একসাথে ছবি তুলতে আছে। এটাও কিন্তু একটা ভালো লাগতে আছে। তোমরাও কিন্তু ছবি টবি সবাই তুলছি আর কি, সবাই যে যার মতো আর কি করে ছবি তুলছে। তা আমার ভিডিওটা সাথেই থাকেন আপু ভাইয়েরা। তাই সবাই আবার ছবি তুলতে আছে। এই পাশে দুই পাশে দুই ভাসুর আর মাঝখানে হচ্ছে যে মুই। তার মনে ভাসুর বলতে এই পাশে যে ওই যে হ্যাংলা পাতলা একটু সুন্দর, উনি হয়েছে যে ইয়া মেয়ের ভাই, ওটা রায়ানের আব্বুর সমবয়সী আর কি। আর পাশে জন ভাসুর। এখন হচ্ছে দুই জামাই বউ আর কি, দুইজনে মিললে এন্ট্রি নেবে। এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর আছিল, আপনারা দেখতে থাকেন।